আসবো পরের খবরে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বাইক র‍্যালি সুকান্ত মজুমদারের। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে সেখানে হাজির সুকান্ত মজুমদার। কল্যাণের হুমকি নিয়ে চ্যালেঞ্জ সুকান্ত মজুমদারের। সুকান্ত মজুমদার তিনি বাইক র‍্যালি করছেন, সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। শ্রীরামপুরে এই মুহূর্তে রয়েছেন সুকান্ত মজুমদার, সেখানেই লোকসভা কেন্দ্রে এই বাইক র‍্যালি সুকান্ত মজুমদারের শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে কল্যাণের হুমকি নিয়েই চ্যালেঞ্জ সুকান্ত মজুমদারের। এবং এই মুহূর্তে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে সেখানেই এই বাইক র‍্যালি করছেন তিনি। বাইক র্যালির ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তিনি এই বাইক র‍্যালি করছেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে বাইক র‍্যালি চলছে শ্রীরামপুরে। শ্রীরামপুরে সেখানে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি তার এই বাইক র‍্যালি ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। এবং যে হুমকি দিয়েছিলেন সেই হুমকি কল্যাণের চ্যালেঞ্জকেই জানিয়েই এবার সেখানে এই বাইক র‍্যালি সুকান্ত মজুমদারের। সুকান্ত মজুমদার তার এই বাইক র‍্যালি, সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে সুকান্ত মজুমদারের বাইক র‍্যালি এবং সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। তাপস চক্রবর্তী এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, বিস্তারিত জানাবেন তাপস।
বৈদ্যবাটির একটি লজে সেখানে কিন্তু কর্মী সভা আয়োজন করা হয়েছে, সেখানে উপস্থিত হয়েছেন এই মুহূর্তে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তো যেমনটা দেখা গেছে যে সুকান্ত মজুমদার কিন্তু বাইক র‍্যালি করে দিল্লি রোড দিয়ে যখন বৈদ্যবাটিতে ঢোকে সে সময় কিন্তু বাইক র‍্যালি করে আছেন এবং তখন কিন্তু কর্মী সমর্থকরা তারা স্লোগান দিতে থাকেন। তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি তার বিরুদ্ধে কিন্তু কর্মী সমর্থকরা বিভিন্ন কটু স্লোগান দিতে থাকেন। এর মধ্যেই কিন্তু সেই কনভয় নিয়ে কিন্তু সুকান্ত মজুমদার এই মুহূর্তে এই যে কর্মী সভা বৈদ্যবাটিতে সেখানে কিন্তু উপস্থিত হয়েছেন, এমনটাই জানছি।
ধন্যবাদ তাপস তোমায়। তাপস চক্রবর্তী টেলিফোনে ছিলেন প্রতিনিধি।